সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। দর্শক, আমরা আজকে কিছু মাংসের ওজনে গরুর দাম জানার চেষ্টা করব, কেমন কি অবস্থা আছে। দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু বড় বড় ষাঁড় গরু আছে। তো বর্তমান দেশের মাংসের বাজার অনুযায়ী গরুগুলোর দাম কেমন চাচ্ছে এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা আমরা একটু জানাবো। তো আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে দর্শক, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটা কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন কথা না বেরিয়ে আমরা মূল ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো ভাই।
তো দেখতে পাচ্ছি আপনার কাছে অনেক বড় একটা মাংসের ওজনের গরু, ষাঁড় গরু আছে। তো ভাই, এটার বয়স কেমন আছে একটু জানাবেন।
দুই দাঁত বয়স,
এটা দুই দাঁত বয়সের দিক দিয়ে, তো ওজনে কেমন আসবে এটা?
ওজনে সাড়ে ছয় মণ আসবে।
সাড়ে ছয় মণ। দর্শক দেখতে পাচ্ছি এই ষাঁড় গরুটা টার্গেট করতেছে সাড়ে ছয় মণের মতো। তো ভাই চাচ্ছিলেন কত?
দাম একশো নব্বই ভাই।
একশো নব্বই চাচ্ছিলেন।
হুম,
বেচা বিক্রি কততে করা যায় ভাই?
একশো পঁয়তাল্লিশ
একশো পঁয়তাল্লিশের মতো। হাটে আসার পর কোনো ব্যাপারী বা কাস্টমার কত বলছে?
বলতেছে, চল্লিশ পঁয়ত্রিশ।
চল্লিশ পঁয়ত্রিশ। যারা কাটার জন্য গরুগুলো নেয়, কষাই সাহেব আসছে যারা, তাদের সঙ্গে কি কথাবার্তা হয়েছে?
না এখনো হয়নি। এক দাম।
কষাইয়ের সঙ্গে হয়নি। যারা আছে পালতির জন্য অনেকে দাম করছে।
হ্যাঁ দাম
তো ছাড়বেন কত বললেন?
দেখি দিন পঁয়তাল্লিশ হলে ছাড় দেবো।
পঁয়তাল্লিশ। সোজা হয় না চল্লিশে? আসলে তো দামাদর হবে।
আর সমস্যা দামে দরে হবে হবে হবে।
দর্শক, আমাদের সামনে আরেকটা বড় ষাঁড় গরু আছে মাংসের ওজনের। আমরা এটা একটু দাম জানবো, কেমন কি কেজি দরে পড়তেছে সেটা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গরু কি আপনার? তো কেমন কি চাচ্ছিলেন বলেন দেখি। এটা
দাম তো তিরিশ হাজার,
চাচ্ছিলেন এক লক্ষ তিরিশ। মাংসের ওজনে কেমন আসবে?
সাড়ে চার মন।
সাড়ে চার মনের মতো টার্গেট করতেছেন। এক লক্ষ তিরিশ চাচ্ছিলেন। বেচা বিক্রি কত হলে করা যায়? পনেরো, দশে হয় না? দর্শক উনি জানাচ্ছিল এই গরুটা এক লক্ষ পনেরো হলে বিক্রি করবে, মোটামুটি সাড়ে চার মতো মতো ওজন আছে বলে টার্গেট করতেছে। তো চলুন আমরা আরও কিছু মাংসের ওজনে গরুর দাম জানার চেষ্টা করি। যে আমাদের সামনে যে গরুটা এখন আছে এটা কোরবানির জন্য নেওয়া যায়। দাঁত ওঠেনি, তবে দাঁত ফাঁক হয়েছে। মাশাআল্লাহ, মাংসের আইডিয়া সহ দামটা জানাবো। ভাই এটা মাংসের আইডিয়া কত করলেন? চার মণ। চাচ্ছিলেন কত? একশো পনেরো। ব্যাপারীরা কত দূর পর্যন্ত উঠছিল ভাই? একশো পর্যন্ত উঠছে মাশাআল্লাহ। পাশেরটা কি অবস্থা ভাই? এটা দাঁত উঠছে? দাঁত ওঠেনি। এটার আইডিয়া কত মাংসের ওজনে? তিরানব্বই চাচ্ছিলেন, বলছে। মাংস কত কেজি হবে বা মন?
তিন মনে হবে।
তিন মন। কত হলে বিক্রি করবেন এটা?
একশো হলে
একশো হলে বিক্রি করবেন। দর্শক, এটা একশো হলে বিক্রি করতে যাচ্ছে, তিরানব্বই হাজার পর্যন্ত দাম উঠছে। তিন মনের মতো মাংসের আইডিয়া করতেছিল। আমরা একটু হাইটটা যদি দেখাই, এর হাইট মোটামুটি খুব হাইটের গরু দেখতে পাচ্ছি আমরা। মোটামুটি বুক একটু নিচে হাইট আছে। কাকা, বয়স কেমন আছে এটার?
এটা চার দাঁত বয়স বাবা।
চার দাঁত। মাংসের আইডিয়া কত করতেছেন? পাঁচ মনের মতো আইডিয়া করতেছেন। চাচ্ছিলেন কত এটা? চাচ্ছেন কত? দেড়। দর্শক, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছিল। বাজারে বলে কত?
দেড়শো।
পঁয়ত্রিশ পর্যন্ত বলে। অলরেডি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত এটা বলে ফেলছে দর্শক। মাশাআল্লাহ, হিউজফুল মাংসের সার এটা দেখতে পাচ্ছি এবং সাইওয়ালের নাভি কম্বটাও খুবই ভালো দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে খুব কালো কালার একটা মনস্টার সাইজের ষাঁড় আছে। এটা ষাঁড় বলবো না হাতি বলবো সেটাই বুঝতেছি না। খুবই বড় এবং পাগুলো অনেক মোটা মোটা এবং খুবই লম্বা। আমি যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন পাশে যে দাঁড়ায় আছে তাকে দেখা যাচ্ছে না, উনি হারাই গেছে এরকম অবস্থা, মানে একটা মানুষ হাইট ধরা যায়। আসসালামু আলাইকুম কাকা, এটার বয়স কেমন আছে?
এটা দুই বছর পার হয়েছে ভাই।
দুই বছর পার হয়ে গেছে। তো মাংসের কত মন আইডিয়া করতেছেন?
এগারো মন।
এগারো মন, কিছু কম বেশি তো হতে পারে,
কম বেশি বেশি তো হবে, কমে হবে।
বেশি হবে, কম হওয়ার সম্ভাবনা নাই। তো চাচ্ছিলেন কত এটা?
তিনশো
তিনশো। ব্যাপারীরা কত দূর পর্যন্ত বলছে?
চল্লিশ।
দুশো চল্লিশ। দর্শক, চাচ্ছিল তিন লক্ষ টাকা এবং দুই লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত অলরেডি দাম উঠে গেছে এবং মাংসের টার্গেট করতেছে এগারো মন এবং খুবই সুবিশাল। তো ওনাদের একটা আইডিয়া দিল যে অবশ্যই বাড়বে, কমবে না, এগারো মন প্লাসও হতে পারে। এখানেও দেখতে পাচ্ছি সব সুবিশাল সার এগুলো।
আমার কটা ইন্টারনেট আছে তো বাড়ি আসুন দেখতে।
বয়স কেমন আছে এটার?
এটা দু দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ,
মাংসের আইডিয়া কত?
সাড়ে আট মন।
সাড়ে আট মন।
হ্যাঁ, দাম চাচ্ছে আড়াইশো,
কত চাচ্ছেন? আড়াইশো। ব্যাপারী কত দূর পর্যন্ত বলে?
দুশো দশ, দশ দুশো কেউ ভাঙবে।
কেউ দুশোর নিচে বলে, কেউ দুশো দশ বলে। আপনি চাচ্ছিলেন আড়াইশো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা বয়স কত আছে?
দুই দাম
দুই দাঁত। ওজন? মাংসের ওজনে সাড়ে সাত মন। তো চাচ্ছিলেন কত এটা?
দুইশো বিশ।
দুইশো বিশ। ব্যাপারীরা কত দূর পর্যন্ত বলছে?
আশি পঁচাত্তর, মানে এক লক্ষ আশি, সর্বোচ্চ আশি পর্যন্ত বলছে দর্শক, সর্বোচ্চ এক লক্ষ আশি পর্যন্ত বলছে। তবে হাইট আছে মার্শাল্লাহ, খুবই হাইট। ওই পাশে যে কাকা আছে কাকাকে দেখাই যাচ্ছে না, অনেক পর্যাপ্ত হাইট। আপনারা দেখতে পাচ্ছেন চুটটা যে অনেক লম্বা আছে এবং মাংসধর একটা ষাঁড়। ভাই এটার বয়স কত মাস? পনেরো থেকে ষোলো মাসের মতো বয়স আইডিয়া করতেছেন। চাচ্ছিলেন কত এটা? এক লক্ষ চাচ্ছেন। কাস্টমার কত বলছিল? পঁচাশি নব্বই পর্যন্ত বলছে। আচ্ছা, ধন্যবাদ ভাই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাঁত উঠছে? দুই দাঁত। ওজন কতটুকু? চার মনের মতো টার্গেট করতেছেন। কত চাচ্ছেন? এক লক্ষ পনেরো চাচ্ছিল, চার মনের মতো ওজন টার্গেট করতেছে। ব্যাপারীটা কত দূর পর্যন্ত বলছে? এক লক্ষ পাঁচ বলছে দর্শক। এক লক্ষ পনেরো চাওয়া দাম ছিল, এক লক্ষ পাঁচ পর্যন্ত উঠছে এবং মাংসের আইডিয়াটা চার মনের মতো করতেছে। ভাইয়া এটা দাঁত আছে? কয় দাঁত? ওজন কতটুকু? কতখানি ওজন আসবে কাকা? হ্যাঁ, সাড়ে চার মনের মতো টার্গেট করতেছেন। তো চাচ্ছিলেন কত এটা?
চারশো তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার। হাটে আসার পর কোনো কাস্টমার বা ব্যাপারী কত দূর পর্যন্ত বলছে?
বারো তেরো বলছে, দশ।
দশ বারো পর্যন্ত বলছে। মার্শাল্লাহ, খুব সুন্দর ছিল। বয়স দুই দাঁত।